রাত পেরিয়ে সকাল, এখনো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে এলইডি স্ক্রিনের ঠিক সামনেই বসে আছেন অনেকে। ভোট গণনা এখনো চলছে। ঠিক গতকাল সন্ধ্যা নাগাদ থেকে ভোট গণনা শুরু হয়ে এখনো ভোট গণনা চলছে। তবে আমরা আনঅফিসিয়ালি যতটুকু তথ্য আমাদের হাতে এসেছে তাতে আমরা বলতে পারি ঠিক একটি কেন্দ্রের ভোট গণনা কিন্তু এই মুহূর্তে শেষ হয়েছে। এখনো প্রায় সবগুলো কেন্দ্রেরই ভোট গণনা বাকি বলে আমরা জানতে পেরেছি। আমরা যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, গতকাল ভোট গ্রহণের সবশেষ সময় অবধি কিন্তু আমরা দেখেছি যে উৎসব মুখর পরিবেশে ক্যাম্পাসে নির্বাচন হচ্ছিল এবং এর পরপরই যখনই মূলত ভোট গণনা শুরু হয়, যেই মেশিন দিয়ে মূলত ভোট গণনা চলছিল সেই মেশিনে যান্ত্রিক ত্রুটি ত্রুটি থাকার কারণে কিন্তু কিছুটা বিলম্ব হয়। ঠিক এর পরপরই কিন্তু ক্যাম্পাসে আমরা দেখেছি যে বিভিন্ন প্যানেল শিক্ষার্থী ও প্রার্থীদের মধ্যে আসলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এরপর পর আমরা দেখেছি তিন ঘন্টার চেষ্টায় তিনশো ব্যালট ম্যানুয়ালি গণনা শেষে কিন্তু সেগুলো আবারও দুটি মেশিনে গণনা করা হয় এবং সেখানে হুবহু মিল পাওয়ায় কিন্তু এর পরবর্তীতে যতগুলো ভোট আছে সবগুলো ভোট কিন্তু ঠিক সেই দুটি মেশিন দিয়েই গণনার কার্যক্রম শুরু করে নির্বাচন কমিশন। ঠিক সন্ধ্যা থেকে আজ সকাল অবধি সেই ভোট গণনা কিন্তু এখনো চলছে। তবে কখন নাগাদ এই ভোট গণনা শেষ হবে সে ব্যাপারে কিন্তু এখন অবধি নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। তবে আমরা যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, এই মেশিনের মাধ্যমে যদি এগারো হাজার ভোট পুরো গণনা করতে যায় সেক্ষেত্রে কিন্তু আজ দুপুর গড়াবে বলে নির্বাচন কমিশনের বেশ কয়েকটি সূত্র আমাদেরকে নিশ্চিত করেছে। দর্শক, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচন গতকাল কিন্তু সকাল আটটা ত্রিশ নাগাদ শুরু হয় এবং সেই নির্বাচনের ভোট গ্রহণ ঠিক বিকাল তিনটা ত্রিশ নাগাদ কিন্তু শেষ হয় এবং ভোট গ্রহণ শেষ হওয়ার পরপরই আমরা দেখেছি যে প্রত্যেকটি কেন্দ্র থেকে ব্যালট বাক্সগুলো কিন্তু নির্বাচন কমিশন তাদের নির্দিষ্ট কক্ষে নিয়ে যান এবং সেখানে নেয়ার পর সবগুলো একত্রিত করে কিন্তু গণনার কার্যক্রম শুরু করেন। তবে যেই মেশিন দিয়ে মূলত এই গণনা কার্যক্রম শুরু করেন সেই মেশিনে যান্ত্রিক ত্রুটি থাকার কারণে কিন্তু প্রায় তিন ঘন্টা নির্বাচনের যেই ভোট গণনা সেই ভোট গণনার কার্যক্রম কিন্তু বন্ধ হয়ে থাকে। এরপর পর আমরা দেখেছি যে প্রার্থী ও শিক্ষার্থী সহ বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নিয়ে নির্বাচন কমিশন একটি বৈঠকে বসেন এবং সেই বৈঠক শেষে আমরা দেখেছি যে তারা বেশ কয়েকটি সিদ্ধান্ত নেন, যার মধ্যে অন্যতম সিদ্ধান্ত তিনশো ভোট ম্যানুয়ালি গণনা করা হবে এবং সেই গণনা করা ম্যানুয়ালি তিনশো ভোট কিন্তু আবারও মেশিনের মাধ্যমে গণনা করা হবে। তবে সেখানে কোনো ত্রুটি ধরা না পড়লে সেক্ষেত্রে পরবর্তী সকল ভোটগুলো এই মেশিন দিয়েই গণনা করা হবে। তবে বিলম্বটি বাধে মূলত দুটি কোম্পানির দুটি আলাদা আলাদা মেশিন আনায় কিন্তু এই ধরনের বিলম্ব বাধে। তবে সাড়ে তিন ঘন্টার চেষ্টায় সেই যান্ত্রিক ত্রুটি সেরে ওঠার পর আবারও শুরু হয় ভোট গণনা। সেই রাত দশটা থেকে ঠিক এখন অবধি কিন্তু ভোট গণনা চলছে। তবে এখন অবধি আমরা যেই তথ্য পেয়েছি, মাত্র একটি নির্দিষ্ট কিন্তু কেন্দ্রের ভোট গ্রহণ যেই ভোট গণনা, সেই ভোট গণনা কার্যক্রম কিন্তু শেষ হয়েছে। তবে কখন নাগাদ সকল কেন্দ্রের এই ভোট গণনা কার্যক্রম শেষ হবে সে ব্যাপারে কিন্তু এখন অব্দি নির্বাচন কমিশনের পক্ষ থেকে আমরা আনুষ্ঠানিকভাবে কিছুই জানতে পারিনি। তবে সাধারণ শিক্ষার্থীরা গতকাল সন্ধ্যা নাগাদ ক্যাম্পাসে থাকলেও এখন কিন্তু এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থী শূন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। শুধুমাত্র প্রার্থীরা অধীর আগ্রহে সেই নির্দিষ্ট কক্ষের সামনে বসে আছেন এবং আমরা এই মুহূর্তে রয়েছি ঠিক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথম গেট এবং সেই প্রথম গেটের সামনে থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রথম গেটের এলইডি স্ক্রিনের সামনে কিন্তু এখনো আশপাশ থেকে আগত সাধারণ মানুষ, শিক্ষার্থী তারা কিন্তু বসে আছেন এবং তারাও অধীর আগ্রহে অপেক্ষা করছেন কে হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ ও ছাত্র সংসদের পরবর্তী নেতৃত্ব। এই আমরা যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, এই দীর্ঘ আটত্রিশ বছর পর কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদের প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয়েছে গতকাল। সেই নির্বাচনকে ঘিরে শিক্ষার্থীরা উৎসব মুখর পরিবেশে ক্যাম্পাসে এসেছেন এবং তারা ভোট প্রদান করেছেন। তবে যখন নাগাদ ভোট গণনার সময় মেশিনে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে, ঠিক তখন থেকে আমরা দেখেছি যে সাধারণ শিক্ষার্থী ও প্রার্থীদের মধ্যে এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া বইছিল। গতকাল থেকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা পুরো ক্যাম্পাসকে নিরাপত্তার চাদরে আবৃত করে রাখেন। ঠিক এখনো কিন্তু সেই ক্যাম্পাস একই অবস্থায় রয়েছে। তবে ভোট গণনা আনুষ্ঠানিকভাবে শেষ হলে কিন্তু নির্বাচন কমিশন সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে কিন্তু এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ ও হল সংসদ নির্বাচনের ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন। তবে সেই সময়টি আসলে নির্দিষ্ট করে কখন ঘোষণা করা হবে সেই ব্যাপারে কিন্তু এখন আমাদেরকে জানানো হয়নি। তবে আমরা আনঅফিসিয়ালি নির্বাচন কমিশন সূত্রে যে সকল তথ্য আমাদের হাতে এসেছে তাতে আমরা বলতে পারি ঠিক আজ দুপুর গড়াবে জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ হল সংসদ নির্বাচনের যেই ফলাফল, সেই ফলাফল ঘোষণা। এবং এই মুহূর্তে এখনো কিন্তু বিভিন্ন প্যানেলের প্রার্থীরা ঠিক যেই কক্ষে বসে ভোট গণনা চলছে, নির্বাচন কমিশন, প্রক্টোরিয়াল টিম, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা যে কক্ষটিতে উপস্থিত রয়েছে সেই কক্ষের ভেতরে কিন্তু এই মুহূর্তে প্রার্থী সহ বিভিন্ন প্যানেলের নেতাকর্মীরা সেখানে কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করছেন। তবে এই ভোট গণনা শেষ হওয়ার পর পরে কিন্তু নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে কখন নাগাদ এই ভোটের আনুষ্ঠানিক ফলাফল ঘোষণা দেওয়া হবে ঠিক সেই সময়ের জন্য কিন্তু অপেক্ষা করছেন।